আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে বিশ জুন দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। ঈদের পরে আজকেই জমজমাট, জমজমাট বললে আসলে ভুল হবে, টুকটাক কেনা বেচা হচ্ছে আর কি। তো বাজার আপডেট পরিবেশন করার জন্য আমরা চাঁচকৈড় বাজারে চলে এসেছি। সম্মানিত ভাইরা, আপনারা জানেন চাঁচকৈড় বাজার সপ্তাহে দুই দিন লাগে, শনিবার এবং মঙ্গলবার। আমরা একটি বড় একটি আড়তে আসছি, যেখানে দেখতে পাচ্ছেন যে ভুট্টা এবং এই যে ইয়ের জন্য আরেকটা গুদাম রয়েছে তাদের, মানে অনেক বড় ব্যবসায়ী তারা, মানে সরিষার জন্য একটি গুদাম, ভুট্টার জন্য আরেকটি গুদাম। আমরা গতকালকে যেহেতু ভুট্টার বাজার দিয়েছি, তো আজকে ইনশাআল্লাহ আবারও ভুট্টা প্লাস সরিষার বাজার দুইটা দিব। এই যে এখানে বয়ামে করে ইয়ে করে রাখা, এই যে দেখতে পাচ্ছেন যে ম্যানেজার যিনি আছেন এখানে বসেন, এইরকম করে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখা আর কি। এগুলো হচ্ছে আপনার কাজলা, তারপরে মাঘি, এগুলো কাজ সেতি না সেতি।
মাগি সেতু।
ভাই এই সেতি কাজলা আর হচ্ছে এটার বিশেষত্ব কি আসলে? মানে মানে
এটা বিশেষত্ব বলতে কি, এটা হচ্ছে এক মানে এক ধরনের, এটা এক জাতের, এটা এক ধরনের, এটা এক ধরনের।
তাতে
আর বিশেষত্ব তিনটা মিল করে ভাঙালে আপনার হচ্ছে তিনটা তেলটা ভালো হয় অনেকটা আর কি।
আর সব থেকে যদি এইটার চাহিদা মানে একটু বেশি না,
এখন যে যেভাবে চায়, এটা যে যেভাবে আর কি নিতে চায়
এটার তেলের মান ভালো কিন্তু কোয়ালিটি মানে কোয়ান্টিটি একটু।
কোয়ালিটি একটা, এটাতে আপনার যেরকম এটা সরিষা, এটা সরিষা, এটাতে আপনার তেলের কোয়ালিটি, হ্যাঁ এটা মাগে এক জাতীয়, এটাতে তেল আপনার মনে করেন যে ভালো হবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে সরিষা মাগি। হ্যাঁ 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 হ্যাঁ
আবার কেউ যদি মনে করে যে আমার তেল বেশি লাগবে প্লাস সাথে ঝাঁঝ লাগবে, হ্যাঁ ঝাঁঝের জন্য এটা, এটাই হ্যাঁ কাজলা, ঠিক আছে।
ও ঝাঁঝ, ও ঝাঁঝের জন্য এই কাজলা। হ্যাঁ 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 বুঝতে পারছি। তেল বেশি বেশি বেশি
আর এটা হচ্ছে তেল বেশি প্লাস হচ্ছে তেলের কালারটা একটু ইয়ে করে, সুন্দর করে, তার জন্য এটা।
সুন্দর করে মেবি।
এই তিনটা মিলে মিক্সড করলে এক রকমের ইয়ে আসে।
সম্মানিত ভাইরা, এতক্ষণ শুনলেন সরিষার বিশেষত্ব। এরকম ভিডিও আসলে মানে একশোটা ভিডিওর মধ্যে এরকম ভিডিও পাওয়া কঠিন। আমরা নিজেরাই জানতাম না আসলে কোনটার কোন বিশেষত্ব। ভাই এটা আসলে কত করে, মানে কাজলা কাজলা কোনটা?
বর্তমানে এটা হচ্ছে চলতেছে আপনার সাতাশশো, এটা সরিষা, হ্যাঁ এটা সরিষা, এটা চলতেছে হচ্ছে সাতাশশো আশি টাকা
সেতি, সেতি সাতাশশো আশি টাকা মন, চল্লিশ কেজিতে মন।
এটা, হ্যাঁ এটা চলতেছে হলো হচ্ছে আপনার সাতাশশো দশ বিশ, আর এটা চলতেছে উনত্রিশশো বিশ তিরিশ, বিশ তিরিশ।
আর এই কাজলা যেটা সেটা সাতাশশো দশ বিশ, উনত্রিশশো বিশ তিরিশ।
এটা চাষিদের দাম, এটা চাষিদের দাম।
আর ভাই আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ, মানে আপনারা একদম প্রত্যন্ত অঞ্চলে যে, হ্যাঁ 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 বুঝতে পারছি।
আমরা প্রথমে চাষি, চাষির কাছ থেকে আমরা ক্রয় করি এটা। আর যেটা মিলের সেটা এক একজনের সাথে ফোনে কথা বলে এটা এক একটা ইয়েতে হয় আর কি।
হুম হ্যাঁ বুঝতে পারছি। সম্মানিত ভাইরা, আপনারা জানেন যে চাঁচকৈড় বাজারে ইনি একজন বড় বড় ব্যবসায়ী। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আলজাবি সরকার।
মোহাম্মদ।
আলজাবি সরকার। আর চাঁচকৈড় বাজার একটি আসলে বন্দর নগরী, উত্তরবঙ্গের মধ্যে এরকম বাজার নাই বললেই চলে, সব থেকে বড় বাজার, যেখানে রাস্তাপথ, নদীপথ সব দিক থেকেই পাশের পাশের জেলা সিরাজগঞ্জ থেকেও কিন্তু ইয়ে আসে।
সব দিক দিয়ে আমাদেরটা অনেক সুবিধা। পয়েন্ট আমাদের হাটিকুমরুল মোড়ও আমাদের কাছে, ঠিক আছে, বনপাড়া হাইওয়ে সব কিছুই আমাদের ইয়ে।
হ্যাঁ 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 বড়াইগ্রাম, সিংড়া।
আমাদের অ্যাড্রেসটা হলো, আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে হাটিকুমরুল মোড় থেকে সোজা কাছে কাটা আসবেন, টোলের পরে হাতের আর ডান দিয়ে ঢুকবেন, ঢুকে ওইখান থেকে ফুল সাত kilo L T Emporium and Maha enterprise.
হ্যাঁ ভাই, আপনার নাম্বারটা কি বলবেন?
আমাদের নাম্বার হলো হচ্ছে দুইটা নাম্বার আছে বর্তমানে, contact number zero one seven one one zero five double four double nine.
হ্যাঁ, zero one seven, হ্যাঁ zero five double four double nine.
Then আরেকটা নাম্বার হচ্ছে যেটি ওনার, ওনার নাম্বার হচ্ছে zero one seven one one seven zero three two four one.
আচ্ছা ভাই, এটা জানা হলো। আর যেহেতু আমরা ভুট্টার ছবিও ভিডিও দেখালাম, তো ভুট্টা এই যে এখানে ভুট্টা আছে, ভুট্টা
হ্যাঁ, এখন বর্তমানে ভুট্টা চলতেছে হলো হচ্ছে আপনার বারোশো ষাট টাকা, ষাট টাকা সত্তর টাকা।
বারোশো ষাট টাকা। যদি ময়েশ্চার যদি ময়েশ্চার যদি চোদ্দো হয় বা বারো হয়,
এটা হচ্ছে ময়েশ্চার কন্ট্রোল। চোদ্দো পনেরো হয়তো ময়েশ্চার কন্ট্রোল বলতে আপনাকে বোঝা যারা যে ইয়ে করে তার চোদ্দো পনেরো এরকম ময়েশ্চার কন্ট্রোল। এটা চলতেছে বারোশো আর ষাট থেকে সত্তর টাকা পর্যন্ত চাষিদের কাছ থেকে আমরা কিনতেছি।
হ্যাঁ বারোশো ষাট সত্তর টাকা করে।
হ্যাঁ
আর এটা হচ্ছে ময়েশ্চার মেশিন।
হ্যাঁ, ময়েশ্চার মেশিন আর কি।
সম্মানিত ভাইরা, আপনারা দেখেন, এই যে আমরা যে ময়েশ্চার ময়েশ্চার বলি, আপনারা যারা অনেকে বুঝেন না, এই যে এখানে দিয়ে একটা ইয়ে দিয়ে টান দিলেই এটা আপনার ময়েশ্চার অটোমেটিক্যালি এখানে শো করে, এটা হচ্ছে ময়েশ্চার মেশিন। সম্মানিত ভাইরা, যারা আসলে ভুট্টা ব্যবসায়ী এবং ক্রেতা বিক্রেতা আছেন বা সরিষা ক্রেতা বিক্রেতা বা ব্যবসায়ী আছেন, তাদের জন্য ভিডিওটি আশা করি সহায়ক হবে ইনশাল্লাহ। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, পাশাপাশি আমাদের চ্যানেলের সাথেই থাকার প্রত্যাশা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।